হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি sanjidasworld চ্যানেলে। আজকে রান্না করব halim. তো ভাবলাম হালিমের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমার রেসিপিটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের রেসিপিটা পারফেক্ট হবে। তো রাধুনী halim মিক্স দিয়ে আজকে আমি halim রান্না করব। তো রাধুনী halim মিক্সের দুটো প্যাকেট থাকে, একটা হচ্ছে চাল ডালের প্যাকেট আর একটা হচ্ছে মশলা। তো এই রাধুনী halim মিক্সের halim মিক্সটা আমি হচ্ছে বাটিতে ঢেলে নেব। আর এখানে অবশ্যই ফুটন্ত গরম পানি দিতে হবে। ফুটন্ত গরম পানি দিয়ে মিক্সটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপরে হচ্ছে আপনি প্রায় 30 মিনিটের মতো ঢেকে রাখতে হবে। অনেকেই বাসায় তৈরি করে রান্না করে, সেটা তো বেশ ভালোই হয়। আর এভাবে যদি রাধুনী halim মিক্স দিয়ে রান্না করেন সেটাও মাশাআল্লাহ অনেক ভালো হবে। তো আমি হচ্ছে আজকে beef দিয়ে রান্না করব। বিফটাকে রেডি করে নিচ্ছি। তার জন্য হচ্ছে আমি একটা প্যানে তেল দিয়ে আর হচ্ছে পেঁয়াজটা বেরেস্তার মতো ভেজে অর্ধেকটা তুলে রাখবো। আর বাকি অর্ধেকটা হচ্ছে আমি আদা রসুন এই মশলাগুলো দিয়ে আমি গরুর গোশটা ভালোভাবে কষিয়ে রান্না করে নেব। আদা রসুনটা কিছুক্ষণ হচ্ছে ভেজে নিতে হবে যেন মশলার গন্ধটা না থাকে, কারণ কাঁচা যদি গন্ধ থাকে তো তরকারিগুলো খেতে একদমই ভালো হয় না। তো এ পর্যায়ে আমি একটু হলুদ মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে রাধুনী halim মিক্সের মশলাটাও ইউজ করতে পারেন। তো অল্প অল্প পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে গরুর গোশগুলো ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেগুলো অ্যাড করে দিচ্ছি। ভালোভাবে কষিয়ে নেব। জিরা গুঁড়া দিয়ে দিলাম, সামান্য পরিমাণে লবণ দিয়ে গোশটাকে ভালোভাবে কষিয়ে ঢাকনা দিয়ে রান্না করব যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হয়। তো ফাইনালি ফিরে এলাম, গোশ সেদ্ধ হয়ে গেছে। মাঝে আমি কিছুক্ষণ মাঝে মাঝে নেড়ে দিয়েছিলাম যেন পাতিলের তলায় লেগে না যায়। এই পর্যায়ে আমি গোশগুলো তুলে ফেলবো। আর যে বাকি ঝোলগুলো থাকবে, ঝোলের মধ্যে হচ্ছে যে রাধুনী halim মিক্সটা আমি গরম পানিতে রেখেছিলাম ভিজিয়ে, সেটা দিয়ে দেব। গরম পানিতে ভিজিয়ে রাখলে এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, খুব বেশি সময় লাগবে না। এরপর হচ্ছে এটা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে পানিটা যখনই বলক চলে আসবে, পরিমাণ মতো মশলা দিয়ে রাধুনী halim মিক্সের যে মশলাটা ছিল সে মশলাটা দিয়ে দিব। এই পর্যায়ে আপনারা অল্প অল্প পরিমাণে দিবেন, আর বাড়তি কোনো লবণ অ্যাড করতে হবে না, কারণ এটার মধ্যে সব ধরনের মশলা লবণ সব কিছু মিক্সড করা আছে। ফাইনালি halim মিক্সটা রান্না হয়ে গেছে। এ পর্যায়ে আমি গরুর গোশগুলো অ্যাড করে দিব। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালারটা আসছে এবং ফ্লেভারটা দারুণ, যেটা আমি আপনাদের বোঝাতে পারবো না।
শুধু দেখাতেই পারবো। সরিষার তেল দিয়ে একটু বাগার দিয়ে নেব। তেল আর হচ্ছে রসুন আর শুকনো মরিচ আর সামান্য একটু হলুদ দেবো। আপনারা এখানে চাইলে ফুড কালারও ইউজ করতে পারেন, তাহলে যখন halim মিক্সের মধ্যে দিয়ে দেবেন তখন দেখতে খুব সুন্দর লাগবে। তো ফাইনালি রান্না শেষ। প্রায় আমার 1 ঘন্টার মতো টোটাল সময় লেগেছে। তো এই পর্যায়ে আমি বাগারটা দিয়ে দিলাম। আর দেখতে তো খুব সুন্দর হয়েছে, খেতে অসম্ভব মজা হয়েছিল এবং গন্ধটাও খুবই সুন্দর ছিল। শেষের পর্যায়ে আমি বেরেস্তাগুলো দিয়ে দেবো। তো আপনারা এখানে লেবু, কাঁচামরিচ, ধনিয়া পাতা, শসা এগুলো কুচি দিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন পেজটাকে লাইক, ফলো অ্যান্ড শেয়ার দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।